ডে ওয়ানের শেষে 359 ফর 3, এ তো হেসে খেলে 500 রান হবে, 150 রান তো হবেই, 7 উইকেট হাতে আছে। কিন্তু তারপরে কি শেষ রক্ষা হলো? ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ডে 2, আসুন আলোচনা করি আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Mic On Sports. আজকে আলোচনা করব ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার যে ডে 2 গোটা দিন খেলা হলো তাতে কি হলো তাই নিয়ে। যেরকমটা বলছিলাম শুরুতে যে 359 ফর 3 যখন হয়েছে এবং ক্রিজে রয়েছে শুভমান গিল এবং Rishabh Pant, Rishabh Pant is approaching 100 এবং শুভমান গিলের অলরেডি 100 হয়ে গেছে, তখন মনে হচ্ছিল যে শুভমান গিলের 150 রান বা 200 রানও হতে পারে এবং ঋষভ পন্থ তো 100 রান করবেনই, এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে 500 রান তো হবেই, 500 প্লাস হতে পারে। কিন্তু যথারীতি অ্যান্টিক্লাইম্যাক্স ডে 2-তে বলতে গেলে 100 রানের একটু বেশি হয়। ইন্ডিয়া ডে 2 শেষ করে ফার্স্ট ইনিংস 471-এ। এবার কি হলো এক্স্যাক্টলি? ইন্ডিয়ার ব্যাটিংয়ে কি প্রবলেম হলো, ইংল্যান্ডের বোলিং ঘুরে দাঁড়ালো? প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে শুভমান গিল এবং ঋষভ পন্থ যথেষ্ট ভালো খেলছিল দুজনেই, এবং শুভমান গিল 127 রান করে, শুভমান গিলের 150টা হয় না, ঋষভ পন্থ 134 রান করে। ঋষভ পন্থ অত্যন্ত ভালো খেলেছে এবং খুব ভালোভাবেই স্কোরটাকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু প্রথমে যখন শুভমান গিল আউট হলো, তারপর করুণ নায়ার আসে এবং করুণ নায়ারও সেই ওভারেই আউট হয়ে যায়, এবং তারপর ঋষভ পান্তেরও ফ্লোটা নষ্ট হয়। তারপরে রবীন্দ্র জাদেজার সাথে ঋষভ পন্থ কিছুক্ষণ খেলে এবং তারপরে এক এক করে উইকেট পড়তে থাকে এবং কার্যত 100 প্লাস, যেরকম বললাম আর কি, 359-এর পর 471 রান করে খেলাটা শেষ হয়। জশ টং যে ডে ওয়ানে যথেষ্ট মার খাচ্ছিল এবং খুবই মানে অর্ডিনারি বোলারের মতো লাগছিল জশ টংকে, সে কিন্তু 4টে উইকেট নিয়ে চলে যায়, মানে মনে হচ্ছিল যে সে হয়তো 5টা উইকেটই নিয়ে ফেলবে। এবং তারপর ইংল্যান্ড ব্যাটিং করতে নামে। অন the other hand ইংল্যান্ডের কিন্তু একদম প্রথম ওভারেই উইকেট পড়ে, যথারীতি জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরাকে নিয়ে বলার কিছু নেই, জাসপ্রীত বুমরা আসলেই উইকেট নেবে বা যে কোনো স্পেলে, মানে আজ জাসপ্রীত বুমরা টোটাল 3টে স্পেল করেছে এবং 3টে স্পেলে 3টে উইকেট নিয়েছে। তো জাসপ্রীত বুমরা প্রথম ওভারে উইকেট নেয়, কিন্তু প্রথম উইকেট পড়ার পর জিরোতে প্রথম উইকেট পড়ে যায়। তারপরে কিন্তু বেন ডাকেট এবং অলি পোপের মধ্যে একটা খুব সুন্দর পার্টনারশিপ হয়, যে পার্টনারশিপটা কিন্তু ইংল্যান্ডকে ম্যাচে ফেরায়। এবং তারপর একটা সময় মনে হচ্ছিল যে বোধহয় ম্যাচটা ইন্ডিয়ার হাত থেকে বেরিয়েই যাবে, সেই সময় আবার জাসপ্রীত বুমরা আসে এবং জাসপ্রীত বুমরা সেকেন্ড স্পেলে আবার বেন ডাকেটকে নেয়। বেন ডাকেটও 100 করতে যাচ্ছিলো এবং সব ঠিকঠাক চললে 100টা হয়েই যেত। বেন ডাকেট খুব ভালো খেলছিল।
বেন ডাকেটের, যদিও বেন ডাকেট আমি বলবো আনলাকি, মানে একটা বাইরের বল, আউটসাইড অফ স্টাম্পের বলকে চেস করতে গিয়ে প্লেড অন হয়ে যায়। এবং তারপরে নামে জো রুট, এবং জো রুট আর অলি পোপ কিন্তু দুর্ধর্ষ খেলেছে আজকের গোটা দিন। যদি ব্যাটিংয়ের কথা বলি আমি, তাহলে জো রুট এবং অলি পোপের কথা বলতেই হবে। এবং Ollie Pope, what a brilliant player he is. আমি কেন জানি না, আমার অলি পোপকে দেখলে সবসময় বিরাট কোহলির সঙ্গে আমি খুব সিমিলারিটিস পাই। আমি শুধু মানে কোয়ালিটি বা ক্লাসের জায়গা থেকে বলছি না, মানে প্লেয়িং স্টাইল অলি পোপ কিন্তু অনেকটা বিরাট কোহলির মতো, রান রোটেট করে, স্ট্রাইক রোটেট করতে থাকে, বিজি প্লেয়ার, মোটামুটি সব দিকে খেলতে পারে, কাটপুল ভালো। তো আমার কিন্তু অনেকটাই বিরাট কোহলির মতো লাগে এবং অলি পোপ কিন্তু আজকে দুর্ধর্ষ খেলেছে। অলি পোপ 100 রানে not out আছে। এবং থার্ড স্পেল যথারীতি আবার জাসপ্রীত বুমরা, এবং জাসপ্রীত বুমরা এসে যখন প্রায় মনে হচ্ছিল যে বোধহয় ইন্ডিয়ার হাত থেকে ম্যাচটা বেরিয়েই যাবে, সেই সময় জাসপ্রীত বুমরা এসে আবার একটা উইকেট নেয় জো রুটে। জো রুটও খুব আনলাকি, মানে জাস্ট অলি পোপ 100 করেছে, 100 করে এপারে এসেছে এবং একেবারে দিনের শেষে জো রুট আউটসাইড একটা অফ স্টাম্পের বল খেলতে গিয়ে জো রুট আউট হয়েছে। যদিও একটা দুটো চান্স প্রথম দিকে বেন ডাকেট দিয়েছিল, হয়তো সেই ক্যাচগুলো নিতে পারলে রানটা আরেকটু চেক করা যেত, কিন্তু তাও আমি বলবো যে রানটা যে খুব বেশি হয়েছে তা না। তবে ইংল্যান্ড এই মুহূর্তে ম্যাচে রয়েছে। ইংল্যান্ড মানে ইভেন স্টিভেন এখন বলা যায়। ডে ওয়ানে দেখে যেমন মনে হচ্ছিলো ইন্ডিয়া অনেকটা এগিয়ে আছে, ডে টু দেখার পরে আমি বলবো ইভেন স্টিভেন। একটা জিনিস আমার আজকে ইন্ডিয়ার বোলিং দেখে যেটা মনে হলো যে উইদাউট জাসপ্রীত বুমরা, মানে 5টা টেস্টের মধ্যে জাসপ্রীত বুমরা 3টে খেলবে শিওর, 4টে খেলবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। যে দুটো ম্যাচ জাসপ্রীত বুমরা খেলবে না, কে বোলিং করবে, আমি কিন্তু আজকে যথেষ্ট মানে বলতে পারেন আপনারা যে আমি যথেষ্ট ভয়ই পেলাম। জাসপ্রীত বুমরা ছাড়া India's bowling is looking very very ordinary. Run wicket নেওয়া তো দূরের কথা, রান আটকানোর কোয়ালিটিও নেই। মানে একদম আমি এভাবেই বলছি, কারোর খারাপ লাগলে সরি, কিন্তু ভীষণ ordinary bowling. Prasidh Krishna is looking really ordinary. বিশেষ করে টেস্ট ম্যাচে যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট ডিসিপ্লিন বোলিং, ডিসিপ্লিন বোলিংয়ের জায়গায় কিন্তু কেউ নেই। ইয়র্কার, বাউন্সার, স্লো ইয়র্কার এইসব হচ্ছে, কিন্তু আলটিমেটলি যে ডিসিপ্লিন বোলিং, একই চ্যানেলে বল করে যাওয়া, বল করে যাওয়া, বল করে যাও, সেই জায়গাটা কিন্তু ইন্ডিয়ান বোলিংয়ের মধ্যে নেই। একমাত্র জাসপ্রীত বুমরা যে কিছুটা লিথাল লাগছে, এবং ডেফিনেটলি জাসপ্রীত বুমরাকে ইংল্যান্ডের ব্যাটাররাও যথেষ্ট রেসপেক্ট দিয়ে খেলছে, কিন্তু আদার দ্যান জাসপ্রীত বুমরা অবস্থা কিন্তু খুব খারাপ। এবং যেটা হয়েছে বেসিক্যালি উল্টো দিক থেকে এত রান লিক হচ্ছে, জাসপ্রীতের পক্ষেও সম্ভব হচ্ছে না সবসময় ওই মেনটেন করে যাওয়া। হয়তো উইকেট পড়েছে, আজকে টোটাল 3টে উইকেট ইংল্যান্ডের পড়ে গিয়েছে, কিন্তু রান প্রচুর হয়ে গেছে। মানে আজকে ইন্ডিয়া তো প্রথম হাফে ব্যাটিং করেছে, ইংল্যান্ড আজকে পুরো দিন খেলেনি, তারপরেও আজকে 209 রান ইংল্যান্ড করে দিয়েছে। এই মুহূর্তে 400 সামথিং রানে ইংল্যান্ড পিছিয়ে রয়েছে।
এই সরি আমি ভুল বলছি, 200 সামথিং রানে ইংল্যান্ড পিছিয়ে রয়েছে। তো এইভাবে যদি চলতে থাকে উইদাউট জাসপ্রীত বুমরা কিন্তু খুব ডিফিকাল্ট। মানে জাসপ্রীত বুমরা রয়েছে তাতেই উল্টো দিক থেকে রান হচ্ছে, জাসপ্রীত বুমরা যে টেস্ট ম্যাচে থাকবে না সেই টেস্ট ম্যাচ কী হবে আমি জানি না। আমার ধারণা ওই জন্যেই হর্ষিত রানাকে আনা হয়েছে, হর্ষিত রানাকে লাস্ট মিনিট ইনক্লুড করা হয়েছে। আমার ধারণা যে যেদিন জাসপ্রীত খেলবে না সেই ম্যাচ টেস্ট ম্যাচে হর্ষিত রানা খেলবে, শিওরলি খেলবে, খেলতেই হবে, তা না হলে কিন্তু অবস্থা কিন্তু খুব খারাপ। এবং বিশেষ করে সুইং, সেটা শার্দুল ঠাকুর হতে পারে, প্রসিদ্ধ কৃষ্ণা, সিরাজ, সুইং কন্ট্রোল করা, একই জায়গায় বোলিং করা, এই জায়গাতে কিন্তু ভীষণ সমস্যা ইন্ডিয়ান বোলিং স্কোয়াডের মধ্যে দেখা যাচ্ছে। জাদেজাকে চেষ্টা করা হয়েছে কিন্তু জাদেজা সেভাবে খুব সাকসেস কিছু পায়নি। একটা জিনিস আমার একটু অদ্ভুত লাগলো, প্রায় 40 ওভারে শার্দুল ঠাকুরকে বল করতে আনা হলো, হোয়ারাস বেন স্টোকস 20 ওভারের মধ্যে চলে এসেছিলেন। আমি জানি না শার্দুল ঠাকুরকে এত লেটে কেন আনা হলো, 25-30-এর মধ্যেও আনা যেত। যাই হোক, এই মুহূর্তে যেরকমটা বললাম যে ওই 250-র কাছাকাছি রানে ইন্ডিয়া পিছিয়ে রয়েছে এই মুহূর্তে, এই 250 কিছু রানে ইংল্যান্ড পিছিয়ে রয়েছে এই মুহূর্তে, কিন্তু খেলা এই মুহূর্তে ইভেন স্টিভেন। কালকে দেখা যাক, যদিও আজকে বৃষ্টির জন্য খেলা একটু বেশিক্ষণ চলেছে, কালকে দেখা যাক কীরকম সিচুয়েশান থাকে। বৃষ্টির পরে যদিও রোদ উঠেছিল এবং ব্যাটিং ফ্রেন্ডলি বলা যেতে পারে। আমি দুদিনের খেলা যা দেখলাম মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি, যদিও পেস বাউন্স আছে। আরেকটা জিনিস আমি ডেফিনেটলি বলবো, এটা ইন্ডিয়ার বোলিংয়ে শুধু নয়, এটা যখন আমি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা দেখছিলাম তখনও দেখছিলাম যে bowlers are given too much wides. আমি জানি না কেন আজকে লাস্ট ওভারে জাসপ্রীত বুমরা 3টে নো বল করেছে, তার মধ্যে একটাতে হ্যারি ব্রুককে, মানে হ্যারি ব্রুকের একটা ক্যাচ হয়েছিল, সেই ক্যাচটা নো বলের জন্য ক্যান্সেল হয়ে যায়। এইটাও একটা কনসার্ন কিন্তু ইন্ডিয়াকে, এবং আমি দেখছি এটা মানে ওয়ার্ল্ড ওয়াইড এই প্রবলেমটা হচ্ছে। মানে যখন আমি দেখছিলাম সাউথ আফ্রিকার মার্কো ইয়ানসেন বল করছে বা অন্য বোলাররা বল করছে, সেখানেও কিন্তু নোয়ের আধিক্যটা প্রচণ্ড বেশি, মানে ওভারস্টেপ হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে, বা তারা হয়তো একটু বেশি ট্রাই করছে, হার্ড চেষ্টা করছে উইকেট নেওয়ার, বা কোন কারণ সেটা একটু দেখার বিষয়। বাট এটা কিন্তু বারবার হচ্ছে। আজকেও অনেকগুলো নো হয়েছে, জাসপ্রীত বুমরা 3টে এক ওভারেই নো করেছে। হ্যারি ব্রুককে আউট করা গেছিলো কিন্তু নো বলের জন্য গেল না। এবার হ্যারি ব্রুক কি এখন উৎপাত করবে সেটা কালকে দেখা যাবে, কালকের দিকে আমাদের চোখ থাকবে। আর অলি পোপকে নিয়ে আমি ডেফিনেটলি বলবো, অলি পোপ খুব ভালো খেলেছে। অলি পোপের ওপর প্রেশার ছিল, কারণ নাম্বার 3-তে হ্যারি ব্রুক আর অলি পোপের মধ্যে একটা কম্পিটিশান ছিল। হ্যারি ব্রুক নাম্বার 3-তে খেলে, হ্যারি ব্রুক আজকে 5-এ খেলেছে, অলি পোপ 3-এ খেলেছে, এবং অলি পোপ কিন্তু জাস্টিফাই করেছে নিজের জায়গা। অলি পোপ not out আছে, সুতরাং কালকেও অলি পোপ খেলবে। 100 রানে এই মুহূর্তে not out রয়েছে। বেন ডাকেটের 100টা হতে পারতো, হয়নি। জাসপ্রীত বুমরা 3টে উইকেট নিয়েছে, জাসপ্রীত বুমরার ফাইফার হয় কিনা সেই দিকে আমাদের চোখ থাকবে।
আজকের এপিসোড এইটুকুই। আশা করব আজকের এপিসোডটা সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে, তাতে আমাদের এগিয়ে যেতে সুবিধা হয়। আর আমরা কন্টিনিউয়াসলি আপডেট দিচ্ছি ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে থাকবে। সেখান থেকে আপনারা কিন্তু ডেফিনেটলি Mic On Sports এর ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকেও ফলো করুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you, good night.